হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আসলাম পুকুরে, আজকে আসলাম গাড্ডাপাড় মোল্লানদিঘি পুকুরে। তো আজকে ময়দা দিয়ে মাছ মারবো, আপনাদেরকে দেখাচ্ছি পরে, একটু পরে বানাবো টুপটা, যখন বানাবো তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তো এখন টুপ বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো প্রথমে ময়দা দিয়েছি, এখন দেবো দুধ পাউডার, যেটা চায়ে দেয় ওই পাউডারটা দিব। এ হলো পাউডার দিচ্ছি, এটা এখন মিক্সচার করবো। এই যে মিক্সচার করা হয়ে গেল, এখন জল দিব এটার মধ্যে।
তো বন্ধুরা, এই যে টোপ আমাদের বানানো হয়ে গেছে, আর অল্প পরিমাণেই আছে, এরকম করে মিক্সচার করতে হবে।
হয় নাই এখনো হবে। বন্ধুরা, তো টুপ বানানো শেষ। অত অত টাইটও হবে না, অত নরমও হবে না, মিডিয়াম হবে একদম টুপটা। বন্ধুরা, এই চারটা ফেললাম, এখন এই যে আসলাম, আসে এই যে প্রথম টোপ ফেলবো এখন, দেখি যে কি মাছ ধরে।
খাচ্ছে খাচ্ছে রিতম ভাই, লাগছে লাগছে মাল লাগছে, খেলা মালটা
তো ছোট মাছ কি খাবে, বড় মাছ না ধরলে হয়, এত বড় কাতল দেখা যায়, খাচ্ছে না, কাতল ধরলে তো কাজ হয়।
ছোট,
বন্ধুরা, এই যে চাইনিজ পুঁটি,
দেখা মালটা। তো বন্ধুরা, এরই মধ্যে একটি বড় মাছ ধরা পড়লো ডিগিতে, পুকুরে এরই মধ্যে একটি বড় মাছ ধরা পড়লো।
খোলা তো আছে দেখলাম, কিন্তু লকই তো এটা তো হুইলই কাজ করতেছে না।
সাইজ বড় নাকি
দেখুন,
হয়েছে কি
গ্লাস কাপ, না গ্লাস কাপ বড় আছে সেই।
না না পুঁটি না,
পুঁটি না,
এত বড় পুঁটি হয় নাকি?
আর glass cup, glass cup,
American American American
দাঁড়াও দাঁড়াও, একবারে তোলা যাবে না।
কাতল কাতল নাকি না?
সর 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 না সর না,
গ্লাস কাপ আমি দেখছি মালটা ওই জায়গায় ভাসছিল না তখন,
বড় মাছ কইছি না মারবই।
তোর বসের মধ্যে আটকাছে রিতম।
আর কাকা
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্লাস কাপ বড়।
হ্যাঁ, মিরকা তো মতন লাগে অনেকটা রে। মিরকা তো রাখে দিবো, কই লাভ নাই। লকটা লকটা ঠিক করে না, ল করে ঠিক হবো না, আস্তে আস্তেই কর না, হইব। খেলতে থাক, মিরকা নাকি
খেলতে খেলতেই তোলা লাগবো, নাহলে ঝটকা মারলে যাবো গা কিন্তু। এটা
গামছা নে, গামছা নে, আনা গামছা।
কইলাম না ঝটকা মারলে।
আহ যাক, তাও শখটা পূরণ হইল রে।
মালতেছে।
আছে দুই কেজির মতন হবো হবো হবো
দুই কেজি বেশি হবো।
না না ছিঁড়ে নাই, আছে।
তুমি দাঁড়া থাকো, তুমি দাঁড়া থাকো।
ওই সুতা কত পাউন্ডের? ও
এই সাইডে চাপা নিয়ে
চাপা চাপা চাপা, কি টান কি মারে।
চাপাইছে, কিনারে যাচ্ছে না।
ওই
দাঁড়া, সুতাটা খুলছি রু।
এই যে মাল
বন্ধুরা দেখুন,
ইয়াস, শিকারিটাকে বলে
মির্গা নাকি লাগছে
প্লাস
দিস
কইলাম না গ্লাস কাপ।
আমাদের শিকারি আজকে ভিজুদা।
আমি কইছি না আমি বড় মাছ মারবো, ছোট মাছ মারবো না। ওই দেখ
তিন কেজি।
তিন সাড়ে তিন না সাড়ে তিন না।
এই দেখ
এই যে আজকে মারলাম, দেখুন আজকে যাতে ভিডিও ভিউজ ভালো করে, যাতে চ্যানেলটা ভালো হয় আপনাদের জন্য তো সারাদিন।
বলে কেসটা মাছ বলে তুলতেছে।
ভাই কি এত বড় মাছ কেন,
জলের লেয়ারটা
ধরলে আর আর কিছু না,
এত বড় মাছ কেন?
দিকে কি এই সাইজ দিকে মাছ নাকি সব?
তুই জানো শান্ত কর
একটু না
কি রে ও
রাখ এটা খুব করে দিক দিয়ে ঢুকছে রে।
মানে এটা স্পট নাকি
এ কোন দিক দিয়ে ঢুকছে? ভগবান, তেরা দিক দিয়ে লাগছে।
বাইরে দেখেছে
হ্যাঁ মাছটা ঢোকা আবার নিচে
রিতম ভাই কি?
ইয়ে টানে রে, কি করে গেলা পরে টানে।
এই তেলা পোকা যা পানি কর
কানটা এরকম কে কানটা কেমন মনে ভাঙিয়ে দিছে।
হ্যাঁ রে, এটা মিক্সার মাল নাকি? কি দুই পাশে নাকি?
তেল পোকা যা
বন্ধুরা দেখা যাক পরবর্তী টোপ কি হয়। এই যে এর মধ্যে এমন খুঁত মারলো, কি বিশাল বড় মাছ দেখা যায়।
পাগলা মাছ এ এমন করে ভাসাই দিয়েছে,
ছেড়ে দে, ছেড়ে দে।
কি করবি?
আমার তো পছন্দ হয় না।
তুই জল দিছিস কিপটামি করে,
কি রে ওই মাছগুলো
জল কতখানি, আর কতখানি
আরো জল লাগবো।
ওই এবার খাইতেছে কে
আরো জল দেওয়া লাগবো?
হ্যাঁ
ওই
এই জায়গা?
না ভাই কি এটা?
বাপ রে বাপ,
ইস, মারাত্মক সাইজ একদম।
ওটার মধ্যে মিশানো আছে।
ভাই লাগছে লাগছে মাল লাগছে।
একদম ভাই ছিপ পুরো বেঁকে গেছে। ভাইটা কি?
ভগবান জানে রে।
উঠোই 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 উঠোই, দাঁড়ায় দাঁড়ায় হবে না। বড় মাল লাগছে, বড় মাল লাগছে।
এরকম খাই গেলা তারপরে কইতাছি। হ্যাঁ
এটা মনে হয় জাপানি হবে, জাপানি
ও ময়না
তেলাপিয়া। সাইজটা বড় আছে সেই। হ্যাঁ,
কি দৌড় দেয় রে এমকে। ও সাইজ ঠিক আছে। বন্ধুরা দেখুন আপনারা কি টেম্পার, এটুকু মাছের কি টেম্পার, ফার্স্টেই না আধা কিলো সাইজের মাছ, তাই তো এত দৌড় মারে। হ্যাঁ দেখ তাহলে কি বলবি মাছের। আয় দাঁড়া ভালো করে দেখাবো। এই দেখুন বন্ধুরা, সাইজটা দেখুন, আধা কেজি, আধা কিলোর বেশি হবে।
এই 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 এই।
ফাটাই হলে সেটা হাত হয়েছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।